এই দেখুন পায়রা দুটো ছেড়ে দেওয়া হলো। তো দাদার বাড়ি চলে যাবে, রবীন্দার বাড়ি। এখান থেকে অ্যালমন্ড হল্যান্ড জ্যাকাবিন আছে দেখুন, অ্যালমন্ড হল্যান্ড জ্যাকোবিন গিরাবাজ।
হ্যাঁ, হাই কোয়ালিটি গিরাবাজ আছে।
দেখুন চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা মেল না ফিমেল যেটা দেখাচ্ছি?
এটা নর নর নর, এটা ফিমেল মাদা।
মেল আছে, এটা ফিমেল নাকি? আচ্ছা, আমেরিকানের পেয়ার আছে দেখতে পাচ্ছেন। এখানে আমেরিকানের পেয়ার আছে, full adult pair, tail holding দেখতে পাচ্ছেন। আর আপনাকে দেখাচ্ছি এবার রেসার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
রেসার তো দেখুন, এটা মেল না ফিমেল আছে?
Male male.
রেসারের চোখটা দেখতে পাচ্ছেন। Friends, welcome back to my channel and another new video. তো ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে খঞ্চির রথ উপলক্ষে যে ফেরত রথ উপলক্ষে যে পাখির মেলা ছিল সেটা কভার করতে এসেছি। আজকে একদমই খালি দেখতে পাচ্ছেন, কিন্তু যতটা বাকি এসছে ভালো এসছে, আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। দেখবেন আপনারা, যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ বার্ডস কবুতর রিলেটেড ভিডিও আমি আপলোড করে থাকি, তাদের নোটিফিকেশানটা খুব সহজভাবে পৌঁছে যাবে আপনাদের কাছে। চলুন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, ওগুলো শো করাবো। এবং আমি কমিউনিটি পোস্টে জানিয়ে দিয়েছিলাম যে আজকে খঞ্চি পাখির মেলা ছিল, আপনারা সেই অনুযায়ী পাখির মেলাটা দেখতে পাচ্ছেন। তো চলুন এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। চলুন। তো ফ্রেন্ডস প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিছু ব্ল্যাক স্যাডেল আছে এখানে এবং হল্যান্ড জ্যাকাবিন আছে। দেখুন হল্যান্ড জ্যাকাবিন দেখতে পাচ্ছেন। দেখুন টাইগার এবং ব্ল্যাক আছে এখানে দেখতে পাচ্ছেন। আর এখানে ব্ল্যাক স্যাডেলের পেয়ার আছে, এগুলো সব অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন, ফুললি অ্যাডাল্ট। আজকে প্রচুর পরিমাণে আছে ভারত রথের দিনে, আপনাদেরকে দেখাবো। এগুলো একটা দাদার কেজ, আপনাদেরকে আগে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন টেলের ফেদার, দেখুন ব্ল্যাক স্যাডেল আছে, আর এখানে জ্যাকোবিন, এবং এখানে আছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কমেডিয়ান এবং রেড স্যাডেল দেখতে পাচ্ছেন। এই দেখুন দেখতে পাচ্ছেন ব্ল্যাক কমেডিয়ান হাই স্ট্যান্ডিং, পায়ের ফেদার দেখতে পাচ্ছেন, বড় ফেদার এবং কিছু ফেদার কাটা আছে, টেল হোল্ডিং দেখতে পাচ্ছেন। দেখুন আগে আপনাদেরকে শো করে দিচ্ছি, তারপর দাদার সঙ্গে আপনাদের সঙ্গে কথা বলাচ্ছি। দেখুন এখানে আছে দেখুন একটা ইয়েলো আমেরিকানের পেয়ার দেখতে পাচ্ছেন, ইয়েলো আমেরিকানের পেয়ার আছে। আর এখানে একটা ম্যাকপাই আছে, ব্ল্যাক ম্যাকপাই দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন পায়ের ফেদার হাই স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, খুবই ভালো। দেখুন টেলের ফেদারটা এই মুহূর্তে শোয়ানো আছে, কিন্তু টেলের ফেদার বড় আছে।
দেখুন এগুলো আছে দাদার কাছে।
এই আঠারো হ্যাঁ হ্যাঁ না না
এখানেও একটা রেড স্যাডেলের পেয়ার আছে দেখুন, এই দেখুন টেল হোল্ডিং দেখতে পাচ্ছেন, একটু অপরিষ্কার আছে টেলগুলো, এগুলো অ্যাডাল্ট পেয়ার।
পাখি ভালো তো মোর ঘরে দেয়া দেখা বাকি আবার ওগুলার দেখতে লাগে।
এখানে একটা ব্ল্যাক স্যাডেল আছে দেখুন। এই যে দাদার কেজটা ভিজিট হয়ে গেল, চলুন। আর এই যে ফেরত রথে আবার আপনার কেজটা ভিজিট করালাম, মাঘী পূর্ণিমা উপলক্ষে যে আগে মেলাটা হয়েছিল সেটাও দেখিয়েছিলাম, আবার দেখালাম। কোনো ফ্রেন্ড যদি দেখে নিতে চায় কীভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে?
আমাদের বাড়ি এই খঞ্চির পার্শ্ববর্তী এরিয়া দক্ষিণ গুমাই গ্রাম।
আচ্ছা,
আর আমার ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন। Phone number eight seven six eight one four two nine two four.
নাম্বারটা বলুন। হ্যাঁ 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 হুম আচ্ছা, ডেলিভারি কি পসিবল আপনার?
না না, ডেলিভারি পসিবল নয়, বাড়ি থাকতে নিয়ে যেতে হবে।
ডেলিভারি করতে পারবেন না। আচ্ছা আচ্ছা। তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি দেখুন এক পেয়ার আছে ড্যানিশ, ব্ল্যাক ড্যানিশ। এ দেখুন ব্ল্যাক ড্যানিশ আছে, পেয়ার আছে তো নাকি?
পেয়ার আছে একদম।
আচ্ছা আচ্ছা দেখুন। তো ফ্রেন্ডস দেখুন নিতাই দা অনেকদিন পরে কিন্তু আবার ভিডিওর মধ্যে আসছে। অনেকদিন চণ্ডীপুরে আসেননি কেন আপনি?
শরীরটা খারাপ ছিল বলে আসিনি।
আচ্ছা আচ্ছা, দেখুন রেড ড্যানিশ, দেখুন চোখের গিয়ার দেখতে পাচ্ছেন, সরি রেড নয় ব্ল্যাক, ব্ল্যাক ড্যানিশ।
আরে ড্যানিশ আছে একদম লাগ আছে।
দেখুন
ফোন নাম্বারটা নিয়ে এলো।
দেখুন এর দাম কেমন কি আছে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, কোনো কথা, ফোন নাম্বারটা নিয়ে নিন।
তিন হাজার টাকা আপনারা পাবেন। দেখুন ব্ল্যাক ড্যানিশ, ফোন নাম্বারটা শেয়ার করে দিন।
Nine nine double three one three seven four seven zero নিমাইদা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যে কোনো পায়রা পাবেন আমার কাছে।
আচ্ছা প্রচুর পরিমাণে কিন্তু তাদের কাছে ছিল, এই মুহূর্তে সেল হয়ে গেছে। আমি যখন আসছিলাম প্রথমে, এখানে কিছু সিরাজেরও কালেকশন আছে, আপনারা যোগাযোগ করতে পারেন দাদার কাছে যদি চাই। আপনারা স্ক্রিন নাম্বারটা তো বলে দিয়েছে এবং আমি স্ক্রিন নাম্বারটাও দিয়ে দিলাম, যোগাযোগ করতে পারেন। এলাম মুরাদার কাছে, কারণ এই দাদাদের পায়রাগুলো কিন্তু আগে আমি শো করেছিলাম, প্রথম রথ যে হয়েছিল প্রথমে দেখিয়েছিলাম, সে কারণে এই ভিডিওতে আপনাদেরকে একটু শেষে দেখাচ্ছি। এখানে কিছু ব্ল্যাক সিরাজের পেয়ার আছে দেখুন, আর এখানে স্টিল সিরাজ, যাকে কাশ্মীরি সিরাজি বলা হয়, দেখতে পাচ্ছেন। আর এখানে একটা পটার আছে, এখানে ক্যাপুচিনো আছে, আর এখানে দেখুন প্যানিস আছে। মুরাদা এটা প্যানিস তো?
হ্যাঁ হ্যাঁ
ও মুরাদা প্যানিস চরোরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো ফ্রেন্ডস সানলাইটের জন্য একটু কেমন হয়ে গেছে, এগুলোর প্রাইস আছে আজকে চার হাজার টাকা, দেখতে পাচ্ছেন চার হাজার টাকা এই দুটো পেয়ার পাবেন দেখুন। ঠিক আছে, চলুন নেক্সট দেখাই দাদার। নেক্সটে দেখাচ্ছি আমেরিকানের পেয়ার আছে, দেখতে পাচ্ছেন এখানে আমেরিকানের পেয়ার আছে, full adult pair, tail holding দেখতে পাচ্ছেন। আর এখানে হচ্ছে অ্যালমন্ড, অ্যালমন্ড হল্যান্ড জ্যাকোবিন আছে দেখুন, অ্যালমন্ড হল্যান্ড জ্যাকোবিন দেখুন। এর দাম কেমন কি আছে আজকে?
এইটা তোমার এই আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা, ফুল অ্যাডাল্ট পেয়ার তো দেখতে পাচ্ছেন, ফুল অ্যাডাল্ট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইগুলো
এটা তোমার সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছয়, তাই তো? দেখুন অ্যালমন্ড, তাই তো? মেল ফিমেল কনফার্ম আছে তো?
হ্যাঁ
ঠিক আছে, চলো নেক্সট পেজ ভিজিট করা। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকের কিছু পেয়ার আছে, দেখুন ব্ল্যাক, এই ব্ল্যাকগুলো কত?
বেলাগুলো সাড়ে সাত হাজার টাকা জোড়া।
সাড়ে সাত। আর এই স্যাডেলগুলো
স্যাডেলটা তোমার সিঙ্গেল চার হাজার টাকা পাবে।
সিঙ্গেল, আর এটা
ওইটা হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। ঠিক আছে, নেক্সট পেজ ভিজিট করা। এখানে কিছু নানের পেয়ার আছে এবং সিরাজি আছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, এইগুলো তাদের কাছে এই ছিল, এগুলো আপনাকে শো করলাম। যদি পছন্দ হয় স্ক্রিনে নাম্বারটা আছে, যোগাযোগ করতে পারেন। ফ্রেন্ডস নেক্সট এলাম বাপ্পাদার কাছে, দেখতে পাচ্ছেন বাপ্পাদার কাছে এই মুহূর্তে প্রচুর পরিমাণে কিন্তু আছে, সবই কিন্তু ফেন্সি পিজন এবং কিছু হাই ফ্লাইং পিজনও আছে। এখানে আমেরিকানের পেয়ার আছে দেখতে পাচ্ছেন, দেখুন আমেরিকানের পেয়ার। আর এখানে ব্ল্যাক ব্ল্যাকের কিছু পেয়ার আছে এবং অপরাজিতা আছে দেখতে পাচ্ছেন, দেখুন অপরাজিতা। আর এখানে কিছু ব্ল্যাক লোটন আছে, দেখুন ব্ল্যাক লোটন দেখতে পাচ্ছেন,
ওটা দাদা ভালো, দুটো নর আছে, বেলে বেচে দেবো, তুমি নিয়ে যা ঘরে বিপদে পড়বো, ওসব ধাঁধা মোদের কাছে নেই।
দেখুন। আর এখানে দেখতে পাচ্ছেন
কেন মাঠে উঠে মাঠে লুটিয়ে দেখিয়ে দিল, লুটিয়ে আমি দেখিয়ে দেবো।
ব্ল্যাক, আর কাছে আমেরিকান নেক্সট দেখাচ্ছে এখানে আমেরিকানের পেয়ার। দেখুন এই আমেরিকানের দামটা কেমন আছে আজকে বাপ্পাদা?
ওটার দাম আছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। দেখুন একটু সানলাইটের জন্য ছায়া হয়ে আছে। আর এখানে কিছু টেল মার্ক আছে, আর এখানে ক্যাপোচিনোর পেয়ার আছে দেখতে পাচ্ছেন, এবং এখানে কিছু হাই ফ্লাইং পিজন আছে। আজকের ভিডিওতে কিন্তু বেশিরভাগই আপনাদেরকে হাই ফ্লাইং পিজন শো করালাম। এখানে কিছু চিলার পেয়ার আছে দেখুন, চিলা দেখুন, আর এখানে আছে এগুলো। তো চলুন এখানে ভিডিওটা শেষ করছি। আজকে বাপ্পাদার কিন্তু কেসটা লাস্টে দেখালাম, যদি পছন্দ হয় দাদার নাম্বারটা স্ক্রিনে আছে, আপনারা যোগাযোগ করুন। তো ফ্রেন্ডস এই খঞ্চির মেলাতে প্রথম যে ভিডিওটা ছেড়েছিলাম আজকে হচ্ছে ফেরত রথে, আপনাদেরকে আগের ভিডিওতে কিন্তু হাই ফ্লাইং পিজন একদমই শো করানো হয়নি, সে কারণে আপনাদেরকে আজকের ভিডিওতে বেশি বেশি হাই ফ্লাইং পিজন শো করাবো। এখানে প্রচুর পরিমাণে আছে দেখুন, লালদমা রয়েছে, আরও হাই ফ্লাইং পিজন রয়েছে, এগুলো আপনাদেরকে লালদমা রয়েছে, এগুলো আপনাদেরকে এক এক করে শো করাবো। চলুন। তো ফ্রেন্ডস এই দাদার প্রথমে আপনাদের কাছে কালদমা পেয়ার, এটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ কাল দেবো।
কালদমার পেয়ার দেখতে পাচ্ছেন, কি অ্যাডাল্ট পেয়ার এগুলো?
হ্যাঁ একদম মেটাল পেয়ার।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল আছে?
হ্যাঁ হ্যাঁ এটা মেল, এটা ফিমেল।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু এক এক করে শো করাই চলুন। এটা ফিমেল না মেল আছে?
Female female.
Female, female দেখতে পাচ্ছেন। পরটা খুলুন দেখি, পর, এই যে পর দেখতে পাচ্ছেন, দেখুন। টেলের ফেদারটা খুলুন দেখি, টেলের ফেদার খুলুন, টেলের ফেদার এই দেখুন টেলের ফেদার।
ভিজে গেছে ওটা একটু।
হুম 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 ঠিক আছে, চলুন।
তিন হাজার টাকা রেট আছে,
আগে যে কালদমাটা শো করালাম ওর প্রাইস কেমন কি আছে মেলার মধ্যে?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এটা লাল দমা তাই তো?
এটা লাল দমার জোড়া, এটা মেল।
লাল দমা। ড্যানার পালকগুলো কি ফ্রেশ হয়নি?
না না, ও হবে ব্যাটেল পাখি তো, এই তো চালু হচ্ছে দেখছো।
আচ্ছা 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 দেখুন এগুলো আছে, মেল ফিমেল আছে? ঠিক আছে। এটা মেল নাকি না ফিমেল?
এটা Female, female.
Female. দেখুন ডানার ফেদার এখনো সব সাফ হয়নি নাকি?
না,
আচ্ছা, এটা অ্যাডাল্ট না বেবি? এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে দেখুন।
এটা এটা পুরো রেডি হয়ে গেছে।
আচ্ছা, পরটা এই টেলের ফেদারটা খুলুন তো। এই দেখুন টেলের ফেদার। কেমন কি দাম আছে এর প্রাইস?
এর তো দাম সাড়ে চার হাজার টাকা রেখেছি, আজ নিলে কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, কম বেশি হয়ে যাবে তাই তো? ঠিক আছে। দেখুন
ভিডিও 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 ভাঙানি মাল, সাকি টেডি ভাঙানি, খরচ মাল আর কি।
এটা কি আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এর কেমন কি দাম আছে আজকে?
এটা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার। দেখতে পাচ্ছেন পায়রাগুলো, চোখ আপনাদেরকে একটু শো করে দিই। দেখুন মেল ফিমেল আছে তাই তো? এগুলো সব কি আপনার বাড়ির পায়রা নাকি?
এইটা ফিমেল, এইটা মেল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে ভিজিট করার আমাকে এইগুলো পায়রাগুলো কোনো ফ্রেন্ডস যদি নিতে চায় কেমন কি আপনার সঙ্গে যোগাযোগ করবে কেমনভাবে?
এইটা ফোন নাম্বারে যোগাযোগ করুক ভগবতপুরে, চুয়াত্তর তিরিশ উননব্বই সাতানব্বই তিয়াত্তর।
ফোন নাম্বারটা শেয়ার করে দিন। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন। যদি পছন্দ হয় তার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন, কম বেশি করে দিয়ে দেবে।
ঠিক আছে, হ্যাঁ।
তো ফ্রেন্ডস আপনাদেরকে দেখাচ্ছি এবার রেসার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
রেসার তো দেখুন, এটা মেল না ফিমেল আছে?
Male male.
রেসারের চোখটা দেখতে পাচ্ছেন, দেখুন এই যে পর। এটা কত কি রেস করছিল?
এ সাড়ে তিনশো থেকে ফার্স্ট, তিনশো পঁয়ষট্টি কিলোমিটার থেকে ফার্স্ট হওয়া পার।
আচ্ছা, কোথা থেকে আসছিল?
এটা জুমুই থেকে।
জমুই ফার্স্ট, তাই তো? হ্যাঁ দেখুন, এগুলো সব বাড়ির পায়রা তাই না?
হ্যাঁ, বাড়ি পাড়া।
বাড়ির পায়রা। কি আরও আছে আপনাকে শো করানোর জন্য?
হ্যাঁ আছে আছে আছে, অনেক আছে।
আচ্ছা, এই যে ট্যাগ ট্যাগ নাম্বার আছে নাকি? আচ্ছা আচ্ছা,
দু হাজার চব্বিশ সালে।
ইন্ডিয়ান পিজন তাই তো?
হুম,
ঠিক আছে। তো ফ্রেন্ডস আপনাকে বলে রাখছি, এই যে পায়রাগুলো শো করানো হচ্ছে সবই কিন্তু এই মেলার মধ্যেই ছাড়া হবে। তো দাদার বাড়ি এখান থেকে কতটা ডিস্টেন্স হবে?
খুব বেশি হলে পনেরো থেকে আঠারো কিলোমিটার হবে, পনেরো থেকে ষোলো কিলোমিটার।
আচ্ছা, তাহলে তো কোনো ব্যাপার নয় যাওয়া।
এটা কোনো ব্যাপার না, চোখ বন্ধ করে চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আপনাকে ভিডিও শেষে কিন্তু ছেড়ে দেখাবো তাই না?
হ্যাঁ,
এই দেখুন, এটা কি মেল না ফিমেল?
এ দুটোই মেল।
আচ্ছা, দুটোই মেল। দেখুন, দাদার বাড়িতে রেসারের কোনো বেবি আছে সেলের জন্য?
হ্যাঁ আছে আছে,
কোনো যদি ফ্রেন্ডস চাই তো নিতে পারে তাই তো?
হ্যাঁ নিতে পারবো।
দেখুন,
তো বাচ্চার কোয়ালিটি এখন দেখাচ্ছি, আছে আমার হাতে বাচ্চা।
আচ্ছা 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 ঠিক আছে। এই যে বাচ্চা এগুলো তাই তো?
হ্যাঁ,
বেবি। এই দেখুন চোখ, দেখতে পাচ্ছেন।
ছোট বাচ্চা, এক চোখের কালার আসতে সময় লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পর দেখতে পাচ্ছেন। এই দেখুন, আজকে ছাড়ার জন্য কতটা কটা পায়রা নিয়ে আসছেন?
দুটো নিয়ে এসছি, দুটো।
দুটো দুটো। আচ্ছা, বেবিগুলো তো ছাড়া যাবে না, তাই তো? ঠিক আছে, আরও আছে বেবি, এটাও বেবি তাই তো?
হ্যাঁ দুটো।
দুটো বেবি দেখুন, ওদের জেনারেশন থেকেই তৈরি নাকি? আগে যে পায়রাগুলো শো করালাম ওদেরই বেবি তাই তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন ঠিক আছে। এগুলো কি অ্যাডাল্ট পেয়ার? এ দুটো পুরো পেয়ার আছে তাই তো? আচ্ছা, এও রেস করছিল না?
না, এগুলো রেস্ট হবে।
আচ্ছা, এগুলো রেস করে না।
এটা ফিমেল, এটা মেল।
আচ্ছা, মেলটা দেখতে পাচ্ছেন, ছাড়বে দাদা তাই তো? ছেড়ে দিন। এই দেখুন, পায়রা দুটো ছেড়ে দেওয়া হলো। তো দাদার বাড়ি চলে যাবে, রবীন্দার বাড়ি। এখান থেকে বেশিটা ডিস্টেন্স নয়, পরে পনেরো কিলোমিটার সামথিং। তো দাদা, কোনো ফ্রেন্ডস যদি পছন্দ করে নিতে চায়, নাম্বারটা শেয়ারিং করে দিন।
Nine seven three two seven nine four seven five six.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো ফ্রেন্ড যদি বাইরে থেকে নিতে চায় পার্সেল হবে, মানে ডেলিভারি হবে?
হ্যাঁ, পার্সেল ডেলিভারি হয়ে যাবে।
ডেলিভারি অ্যাভেলেবেল হবে তাই তো? ঠিক আছে। তো ফ্রেন্ডস, নেক্সটে আবার একটা দাদার কাছে এলাম, এনার কাছেও প্রচুর পরিমাণে কিন্তু হাই ফ্লাইং পিজন আছে। এটা কি পায়রা আছে?
এটা গিরিবাজ আছে।
গিরাবাজ।
হ্যাঁ, হাই কোয়ালিটির গিরিবাজ আছে।
দেখুন চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা মেল না ফিমেল যেটা দেখাচ্ছি?
এটা নর নর নর, এটা ফিমেল মাদা।
মেল আছে, এটা ফিমেল নাকি? আচ্ছা, দেখতে পাচ্ছেন। এদের প্রাইস কেমন কি আছে মেলার মধ্যে?
মেলার মধ্যে আটশো টাকা দাম আছে।
আটশো টাকা, আটশো টাকা প্রাইস আছে দেখুন। ঠিক আছে, চলুন নেক্সটে দেখাই। নেক্সটে আপনাদেরকে দেখাচ্ছি মাদ্রাসি, তাই তো? এটা অ্যাডাল্ট পেয়ার না?
আট হাজার
অ্যাডাল্ট হয়ে গেছে তাই তো? এই দেখুন অ্যাডাল্ট পেয়ার, দেখুন চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা পায়রা। মেল ফিমেল কনফার্ম আছে?
কম
দেখুন কনফার্ম আছে। এই দুটো পেয়ার কেমন কি দাম আছে?
হাজার টাকা দাম আছে, এক হাজার টাকা দাম।
এক হাজার টাকা। কেমন কি ফ্লাই করে কোনো?
ওই এ চার পাঁচ ছ ঘন্টা ফ্লাই করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেল ফিমেল কনফার্ম আছে দেখুন। এবং কেজের মধ্যে প্রচুর পরিমাণে আছে, এতগুলো দেখানো সম্ভব নয়। আপনাদের যদি পছন্দ হয় তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এক পেয়ার আপনাদেরকে দেখাচ্ছি,
এটা মেয়ে পায়রা আছে।
ফিমেল তাই তো? এই দেখুন ফিমেল পায়রা। এটার কোনো পেয়ার নেই নাকি?
না, এটা সিঙ্গেল আছে।
সিঙ্গেলের প্রাইস কেমন কি আছে?
ওটা সাড়ে তিনশো টাকা দাম আছে।
আচ্ছা, সিঙ্গেল ঠিক হবে, মানে ডেলিভারি হবে আপনার?
হ্যাঁ, ডেলিভারিও হবে।
আচ্ছা আচ্ছা, কম প্রাইজের মোটামুটি লেওয়া দেওয়ার দাম করে দিয়ে দেবেন তাই তো? ঠিক আছে, যদি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনের নাম্বারটা দেখতে পাবেন।